আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাসা থেকে জিন তাড়াইবার একটি আমল বলতেছি, পরীক্ষিত আমল। যে বাসায় জিন থাকে, জিনেগ্রস্ত রোগী থাকে, উক্ত বাসায় আমলটি করলে ইনশাআল্লাহ ওই বাসা থেকে জিন পালিয়ে যাবে। হুম, জিনের রোগী সুস্থ হবে ইনশাআল্লাহ এবং জিন থাকতে পারবে না ওই বাসায়। তো আমি আয়াতটা আপনাদেরকে দেখাচ্ছি, নিয়মটাও বলে দিচ্ছি কীভাবে করবেন। এখানে একটা আয়াত দেখতে পাচ্ছেন, আয়াতটা আমি বাংলা আরবি দুটোই বলে দিব ইনশাআল্লাহ। আয়াতটা হচ্ছে, ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা দেওয়া আছে, ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। যেই ঘরে জিনে গ্রস্ত রোগী থাকে অথবা যেই ঘরে জিন থাকে, প্রথমত রাত্রিবেলা সুগন্ধি আতর মেখে অজু করে পাক পবিত্র অবস্থায় বসে একটা চাকু বা লাঠি দিয়ে আয়াতুল কুরসি পড়বেন আর চারোদিকে একটা দাগ দিবেন। ওইখানে বসে এই আয়াতটা বেশি বেশি একশতবার পড়তে হবে। এখানে লেখা আছে একশতবার পাঠ করতে হবে। পাঠ করে ওইখানে যে জিনগুলো থাকে তাদেরকে হুকুম করতে হবে। হ্যাঁ, হাজির হলে ভালো, হাজির না হলে হুকুম করতে হবে যে তোমরা এই ঘর থেকে চলে যাও, এই জিনগ্রস্ত রোগীর শরীর থেকে তোমরা দূরে সরে যাও। এইভাবে হুকুম করলে ইনশাআল্লাহ, এইভাবে আমলটি কয়েকদিন করলে আল্লাহর মেহেরবানিতে উক্ত জিনগুলো ওই বাসা ছেড়ে, রোগী ছেড়ে ইনশাআল্লাহ চলে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে আশা করা যায় ইনশাআল্লাহ। আপনাদের যদি জিন জাদুটোনা বিষয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন zero one eight two five eight zero seven eight zero two. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।